পুতুল হঠাৎ অসুস্থ হয়ে পড়লো, তো প্রচুর জ্বর ছিল ওর। যেখানে আমরা ডক্টর দেখাই সেখান থেকে আমরা মেডিসিন নিয়ে এসেই পুতুলকে খাওয়াচ্ছিলাম। তো 2 দিন ঠিকঠাকই ছিল, জ্বরটাও কমলো। তারপরে দেখি মুখে শরীরে প্রচুর হাম বের হয়ে গেছে, গুটি গুটি টাইপের। তো ওর থেকে আবার বেশি জ্বরটা চলে আসছে। তো হামের জন্য আমরা 3 দিন নিরামিষ করেছি, মানে কোনো কোনো ঘরে আমিষ করিনি, একদম সেদ্ধ সেদ্ধ ভাত খাচ্ছিলাম, ও খাচ্ছে আমিও খাচ্ছিলাম, তো দুজনেই খাচ্ছি। যেহেতু আমার মেয়ে আমার ব্রেস্ট ফিডিং করে, সেজন্য আমাকেও খেতে হবে, তো এই জন্য আমিও খাচ্ছিলাম। তো হঠাৎই মেয়ের রাত্রেবেলা শরীর খুব অসুস্থ হয়ে পড়ে, মানে প্রচুর একদম গলা মানে ঠান্ডা লেগে যায়, গলা বসে গেছে প্রচুর, কথা বলতে পারছে না, খুবই কষ্ট হচ্ছে মেয়েটার। তারপরে আমরা গিয়েছিলাম মেডিকেলে, যেখানে ডক্টর আসে, যে ডক্টর আমরা দেখিয়েছিলাম সে ডক্টর আজকে আসবে না, যেহেতু দেখাতে হবে আমাদের এমার্জেন্সিতে, কারণ প্রচুর মেয়ের শরীর অসুস্থ খুবই ছিল, খুব খারাপ ছিল, প্রচুর জ্বর। তো তারপরে আমরা ওই ডক্টরকে না দেখে যেখানে মঙ্গলবারের কথা ছিল সেই ডক্টর মঙ্গলবারে আসছিল, তো আমরা মঙ্গলবারে দেখাইনি, আমরা দেখিয়েছিলাম বৃহস্পতিবারে ডক্টর। তো এই তো এখন যাচ্ছি আমরা ডক্টরের কাছে মেয়েকে দেখাতে। তো আমাদের এখানেই আসা, আলিপুরদুয়ার থেকে আসা। যে ডক্টরকে দেখাচ্ছি সেই ডক্টর নতুন, একদম 2 সপ্তাহ হয়েছিল আসার। তো এক মানে আমাদের বাড়ি থেকে বাস স্ট্যান্ড যেতে লাগে অনেকটাই দূর, মানে 15 মিনিট লাগেই যেতে। তো এখন যাচ্ছি আমরা বাস স্ট্যান্ড ডক্টর দেখাতে। তো মেয়ের প্রচুর হাম বের হয়েছিল, তো 3 দিন আমরা ঘর থেকে বের হইনি, মানে 3 দিন মেয়েকে ঘর থেকে বের তেমন করাইনি, মানে ওগুলোর মধ্যে নাকি সবসময় ঘরের ভেতরে রাখতে লাগে, কিছু একটা ঘরোয়া টাইপের নিয়ম আছে, সেটাও আমরা করেছি, তারপরে তবুও কমে নাই। তো আর প্রচুর সর্দি কাশি ছিল, যেহেতু আমাদের ডক্টর দেখানো এটাই যে মেয়ের প্রচুর ঠান্ডা লেগে গেছে, মানে বুকের মধ্যে প্রচুর মানে কফ জমেছে আর প্রচুর একদম দেবে ফেলেছে, মানে বুকটা একদম মানে খুব ব্যথা ওর। তো কথা বলতে ওর কষ্ট হচ্ছিলো, ওকে দেখে আবার বেশি খারাপ লাগছে আমার। তো আর যতই বলো আর সন্তান কিছু হয়ে গেলেই খুবই কষ্ট লাগে। তো খুবই কষ্ট লাগছিলো আমার, খুব খারাপ লাগছিলো আমার কিছুদিন ধরে যে এত দিন খারাপ যাচ্ছে, মানে যে থাকে সেই হয়তো বোঝে। আমারও অনেক প্রবলেম গেল কিছুটা, এটা ভিডিও অনেক দিন আগের। তো খুবই কষ্ট, খুবই কষ্ট লাগছিল। তো তবুও কি আমার করতেই লাগবে, চলতে হবে। তো তারপরে যাচ্ছিলাম মেডিকেলে। তো মেডিকেলে আসার পর থেকেই পুরো খালি, যেহেতু আমাদেরকে 4টা 5টার আগে আসতে বলেছিল। আর যে ভাইটাকে ফোন করেছিলাম ডক্টর কবে আসবে, তো কখন আসবে, তো ভাইটা বললো তুমি 4টার আগে, 4:30টার আগেই চলে আসো, 5টার আগেই চলে আসো, নয়তো তাহলে আমার ভালো হবে, আমাকে আগেই দিয়ে দেবে, যেহেতু আমার এখানে মানে একদম প্রেগনেন্সির থেকে আমি দেখাচ্ছি মানে এই মেডিকেলে, তো তার জন্য আমাদের মানে আমার পুরো চেনা জানা হয়ে গেছে, ভাইদের সাথে পুরো একদম ফ্রেন্ডলি টাইপের একদম আছে কথাবার্তা, তো সেই জন্য আমি তাড়াতাড়ি চলে আসছি।
যেহেতু ওরা আমাকে তাড়াতাড়ি দিয়ে দেবে। আর আমি এমনিও কোনো মেডিকেলে সব কিছুতে প্রেগনেন্সির সময় আমি তাড়াতাড়ি আসতাম সব কিছুতে, মানে টাইমটা আমি ওভার করতাম না, আমি ঠিক সময় আসতাম। তো এখনও পর্যন্ত ডক্টর কিন্তু আসেনি। তো ডক্টর আসছে 5টা 15-র মধ্যেই ডক্টর চলে আসে। তো আমরা তো 4:30-র পরেই চলে আসছিলাম। তো এসে দেখি পুরো খালি একদম। তো আমি ছিলাম আর দুইজন ছিল মনে হচ্ছে। তো এই ডক্টর দেখানোর পর এই যে দেখো কতগুলো ওষুধ দিয়েছে, মানে বলার বাইরে। তো এখানে ওর অনেক রকমের ওষুধ দিয়েছিল। তো যেহেতু ওর হাম বের হয়েছে সেটা একটা লোশন দিয়েছে, তারপরে খাসির ওষুধ দিয়েছে, জ্বরের ওষুধ দিয়েছে। তো তারপরে আমি একটা ড্রপ পর্যন্ত নিয়েছি, কারণ মেয়ের চোখটা প্রচুর কেমন জানি হয়ে গেছে, কারণ হামটা বের হয়েছে। তো হামের ভিতরেও যেহেতু গুটি গুটি চোখের ভিতরেও যেহেতু হয়ে গেছে, তো সেই জন্য চোখটা জানি কেমন হয়ে গেছে সেটারও আমি দেখালাম। তো তারপরে এই যে দেখো স্লিভ, এটা আমি যে ডক্টরকে মানে দেখিয়েছি আগে, অরুণ কর আদক, মানে এই ডক্টরকে আমি শিশু ডক্টরকে দেখিয়েছি, সেগুলো আলিপুর থেকে আসে। আর এখন যে দেখাচ্ছি আমি চন্দন ঘোষ এরকম একটা নাম আছে, তো দেখতেই পারলে। তো এখন এটা নতুন ডক্টর, যেহেতু 2 সপ্তাহ থেকে আসছে, তো আমি ফার্স্ট এবার এই সপ্তাহতে গিয়েছিলাম ডক্টরকে দেখাতে। দেখি এই ডক্টরের ওষুধ তো আমার মন আমি যে আগে ডক্টরকে দেখিয়েছি সেম ওষুধই দিয়েছে, শুধু দুই একটা চেঞ্জ হয়েছে। তো যাই হোক, তো এই তো এখন রাতের বেলা খাওয়া দাওয়ার আয়োজন করছি। এখানে সেদ্ধ ডাল, আমরা তো বললামই তো কিছুদিন ধরে সেদ্ধই খাচ্ছি। তো জানি না মেয়েটা আমার কবে ঠিক হবে, ভগবান করে যিনি তাড়াতাড়ি ঠিক হয়ে যায় আমার মেয়ে। তো এই পর্যন্ত আজকের ব্লগটা।